এবার জজ সাহেব, আমার মক্কেল নাই রে, চান্দির বাল গেছে সব জইরে। আমার মক্কেল পাঁচটা নারী রে খাই দিছে, তারপরে আমার মক্কেলের কোনো দোষ নাই, এটা আমি প্রমাণ কইরেই ছাড়মু।
ইউর জজ সাহেব, এই বেটা নাই রে, একটা না দুইটা না, টানা পাঁচ পাঁচটা মেয়ের জীবন খাই দিছে। তার মধ্যে ছিল একজন প্রিন্স মমিনুলের বউ।
Order, order, order. আদালতের কুকর্মের কাজ শুরু করা হোক।
ইউআর জজ সাহেব, আমার মক্কেল নাই রে, চান্দির বাল গেছে সব জইরে। আমার মক্কেল পাঁচটা নারী রে খাই দিছে, তারপরে আমার মক্কেলের কোনো দোষ নাই, এটা আমি প্রমাণ কইরেই ছাড়মু।
হ্যাঁ উকিল সাহেব, আমার মাথা চুল নাই মানে টিয়া খাওয়া শুধু কম খাই নাই।
ইউর জজ সাহেব, এই বেটা নাই রে, একটা না দুইটা না, টানা পাঁচ পাঁচটা মেয়ের জীবন খাই দিছে। তার মধ্যে ছিল একজন প্রিন্স মমিনুলের বউ। এই প্রিন্স মমিনুলের বউ মহিলা এত একটা খারাপ বুইরা বেড়ি, এই নাইরা বেটার কিছু ছাড়াই নাই, তাই জন্য এই নাইরা বেড়া বুইরা বেড়িকে খেয়ে দিয়েছে।
হে উকিল সাহেব, এটা কি কোন?
এটা কি কয়ে লাইলাম না মানে জজ সাহেব, এই নাইরা বেড়া ওই প্রিন্স মমিনুলের বউ বুড়া বেড়িকে খেয়ে দিয়েছে।
এ জজ সাহেব, আমার বউকে খেয়ে দিয়েছে, এটার আমি সূক্ষ্ম বিচার চাই।
আপনি কি বিচার চান?
আমি চাই এই নাইরা নিচে ইট বেঁধে দেখো।
না জজ সাহেব, এটা আমি মেনে নিতে পারবো না। আমার মক্কেলের নিচে ইট বেঁধে দিলে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমার মক্কেল একজন বীর পুরুষ, তার জন্য সে এতগুলা মহিলাকে খেয়ে দেওয়ার সাহস পেয়েছে।
ইউর জজ সাহেব, তার জন্য এই নাইরা বেড়ার নিচে ইট বেঁধে দেওয়া হোক।
Order, order. আপনার মতামত ধার্য করিয়া আসামির নিচে ইট বেঁধে দেওয়ার অনুমতি দেওয়া হলো।
না জজ সাহেব, এটা আমি কোনো মানবো না। আমি যামগা, আমি যামগা। আমার এই মক্কেলের কাছ থেকে আমি টিয়া খাওয়ার সময় তো আমি কম খাই নাই। মহামান্য আদালত, আমার মক্কেলের নিচে ইট বেঁধে দিলে এই বুইরে বুইরে বেডি করে কেমনে খাবো? এই প্রিন্স মমিনুলের বউ বুইরা বেডি আমার মক্কেলকে প্রত্যেকটা দিন রাত ফোন দিয়ে জ্বালায় বাজ্যা খাওয়া লাইছে। এই জন্য আমার মক্কেল এই প্রিন্স মমিনুলের বউ বুইরা বেডিকে খাই দিতে বাধ্য হয়েছে। Point to be noted, your honour.
না জজ সাহেব, আমি এটা বিচার মানি না। আমি এই প্রিন্স মমিনুল শারীরিক ভাবে দুর্বল, প্রতিবার ওর বউ আমার কাছে ছুটে আসে, এটা কি আমার অপরাধ?
Order, order, order. আজকের জন্য আদালত মুলতবি ঘোষণা করা হলো। এই মামলার রায় আগামী 36শে নভেম্বর ঘোষণা করা হবে। সেই পর্যন্ত আদালত মুলতবি ঘোষণা করা হলো।